প্রিয় বন্ধুগণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে আমাদের সতর্ক করেছেন যে এমন চারটি জিনিস আছে যেগুলো আমাদের ঘর থেকে অবশ্যই সরিয়ে ফেলতে হবে না হলে সেই ঘরে দুঃখ কষ্ট অভাব এবং বিপদ লেগেই থাকবে এমন ঘর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় এই চারটি জিনিস কি কি শ্রদ্ধেয় দর্শকবৃন্দ জীবনে প্রচুর সম্পদ থাকা মানেই শান্তি ও সফলতা নিশ্চিত নয় আসল ব্যাপার হল সেই সম্পদে আল্লাহর বরকত আছে কিনা যদি বরকত না থাকে তাহলে টাকা থাকলেও তার সাথে অশান্তি অসুস্থতা এবং দুঃখ এসে যায় অনেকেই প্রতিদিন রোজগার করেন কিন্তু মাসের শেষে কিছুই অবশিষ্ট থাকে না কিংবা হঠাৎ করে কোনো বিপদ এসে সবকিছু ধ্বংস করে দেয় এর একটি বড় কারণ হল ঘরে আল্লাহর বরকতের অভাব আর এই বরকতের অভাবের পেছনে অনেক সময় এমন কিছু জিনিস থাকে যেগুলো আল্লাহ ও তার ফেরেসে তারা অপছন্দ করেন বন্ধুরা আজ আমরা এমন চারটি বস্তু সম্পর্কে জানব যেগুলো যদি ঘরে রাখা হয় তবে তা আল্লাহর রহমতকে দূরে সরিয়ে দেয় এবং সেই ঘর শয়তানের প্রভাবের অধীনে চলে যায় তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন কারণ এই জ্ঞান আমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জায়গাতেই উপকারে আসবে ইনশা আল্লাহ আসসালাম আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ অনেকেই অভিযোগ করেন আমি তো আয় করছি কিন্তু ঘরে কোনো শান্তি নেই সব সময় কোনো না কোনো সমস্যা লেগেই থাকে এর পেছনে প্রকৃত কারণ হতে পারে আল্লাহর রহমতের অনুপস্থিতি এবং তার রহমতের ফেরেশে তাদের ঘরে না প্রবেশ করা প্রিয় দর্শকগণ আমাদের ঘর থেকে যেসব জিনিস সরাতে হবে তার মধ্যে প্রথম হল বাদ্যযন্ত্র আমাদের অনেকেই ব্যক্তিগত আগ্রহে গিটার পিয়ানো বা ভায়োলিনের মতো বাদ্যযন্ত্র কিনে ঘরে রাখেন কেউ কেউ তো আবার এগুলো লিভিং রুমের শোভা বাড়াতে সাজিয়ে রাখেন কিন্তু প্রিয় ভাই ও বোনেরা এই বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই স্পষ্টভাবে হাদিসের মাধ্যমে শতক করে দিয়েছেন তিনি বলেছেন যে ঘরে বাদ্যযন্ত্র থাকে সেখানে রহমতের ফেরেশ তারা প্রবেশ করেন না তাই সেটা গিটারই হোক বা পিয়ানো যদি এ ধরনের বাদ্যযন্ত্র আপনার ঘরে থাকে তবে রহমতের ফেরেশ তারা সেই ঘরের ধারে কাছেও আসেন না একবার হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহ আনহু একটি বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন তিনি সঙ্গে সঙ্গে নিজের কানে আঙুল ঢুকিয়ে রাস্তা থেকে সরে গেলেন তারপর তিনি তার সাথী নাফিকে বললেন নাফি তুমি কি কিছু শুনছ নাফি বললেন না তখন তিনি কানের আঙুল বের করে বললেন আমি একবার রাসুল উল্লাহ আলাই আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম তিনিও এমনই একটি শব্দ শুনে একই কাজ করেছিলেন তথ্যসূত্র মুসনাদ আহমদ হাদিস চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ সুনান আবু দাউদ হাদিস চার হাজার নয়শো চব্বিশ সুনান ইবনে মাজাহ হাদিস একশো একানব্বই দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল কখনোই খোলা বাথরুম রেখে ঘুমাবেন না আধুনিক ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টে প্রায়শই বেডরুমে অ্যাট্যাচড বাথরুম থাকে যেখানে একই জায়গায় টয়লেটও থাকে প্রিয় ভাই ও বোনেরা এটা মনে রাখবেন বাথরুম হচ্ছে অপবিত্র জায়গা আর এই ধরনের স্থানগুলো জিন ও শয়তানের বাসস্থল হিসেবে পরিচিত যখন কেউ খোলা বাথরুম রেখে ঘুমায় তখন রহমতের ফেরেসে তারা সেই ঘরে প্রবেশ করেন না বরং শয়তান তখন সে ঘরের দখল নেওয়ার সুযোগ পেয়ে যায় তাই বাথরুম ব্যবহারের পরে অবশ্যই দরজাটা বন্ধ করে রাখা জরুরি বিশেষ করে রাতে খোলা বাথরুম রেখে কখনও ঘুমানো উচিত নয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অনেক সময় আমরা দেখি বৃদ্ধ মা বাবা অসুস্থ রোগী বা ছোট শিশুরা রাতে মূত্রত্যাগের জন্য একটি পাত্রে প্রস্রাব করে আর সেটা ঘরের এক কোণে রেখে দেওয়া হয় বন্ধুরা এটা অত্যন্ত অনুচিত ঘরে প্রস্রাব রাখা থাকলে আল্লাহর রহমতের ফেরেশ তারা সেই ঘরে প্রবেশ করেন না ইসলামী শরীয়তের দৃষ্টিতে এটি অপবিত্র এবং এমন পরিবেশে শয়তান উপস্থিত হয় আর আল্লাহর রহমত দূরে সরে যায় রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অপবিত্র জায়গাগুলো শয়তান ও বদজিনদের বাসস্থান তাই যখনই তোমরা কেউ টয়লেটে প্রবেশ করবে তখন যেন এই দোয়াটি বলে ইন্নি বিকা মিনাল খাবাইস অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই পুরুষ এবং মহিলা সব ধরনের জিন ও শয়তানের অনিষ্ট থেকে তথ্যসূত্র শহীহ আল বুখারি হাদিস একশো বিয়াল্লিশ তৃতীয় বিষয়টি হল মন্দিরের ঘণ্টা বন্ধুরা যদি কারো ঘরে মন্দিরের ঘণ্টা থাকে তাহলে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশ তারা প্রবেশ করেন না একজন মুসলমানের ঘরে এমন কিছু রাখা একেবারেই উচিত নয় তবুও আমাদের সবার সতর্ক থাকা প্রয়োজন একবার এক মেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহ আনহার কাছে এলেন তার পায়ে এমন নুপুর ছিল যেটা থেকে ঝনঝন শব্দ হচ্ছিল তখন হযরত আয়েশা বললেন সাবধান আমার ঘরে প্রবেশ করো না যতক্ষণ না তুমি ওটা খুলে ফেলো তারপর তিনি আরও বললেন রাসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে ঘণ্টা থাকে সেই ঘরে রহমতের ফেরেশ তারা প্রবেশ করেন না তথ্যসূত্র সুনান আবু দাউদ হাদিস চার হাজার দুশো একত্রিশ সুনান আন্নাশাই হাদিস পাঁচ হাজার দুশো সাঁত্রিশ এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি যা অনেকেই অবহেলা করেন চতুর্থ বিষয়টি হল ঘরে কুকুরের ছবি রাখা বন্ধুরা ঘরে কুকুরের ছবি রাখা একেবারেই অনুচিত শুধু কুকুর নয় কোন প্রাণীর ছবি রাখা উচিত নয় আমাদের মধ্যে অনেকেই নিজেদের বা পরিবারের সদস্যদের ছবি দেয়ালে তানিয়ে রাখেন কিন্তু জানা থাকা উচিত এই ধরনের ছবির কারণে রহমতের ফেরেশ তারা ঘরে প্রবেশ করেন না হাদিসে ছবি রাখা সম্পর্কে কঠোর নিষেধাজ্ঞা এসেছে হযরত আয়েশা আল্লাহ আনহা বর্ণনা করেন একবার রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসে দেখলেন তার ঘরে একটি পর্দা ঝোলানো ছিল যাতে প্রাণীর ছবি ছিল তিনি সেই পর্দাটি ছিঁড়ে ফেললেন এরপর বললেন কিয়ামতের দিন যারা আল্লাহ সৃষ্টির মতো ছবি আঁকে বা তৈরি করে তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে আরও একটি ঘটনা একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহ আনহা নবীজিকে একটি বালিশ উপহার দেন যার ওপর প্রাণীর ছবি ছিল নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খুব রেগে যান এবং বললেন হে আয়েশা তুমি কি জানো না যে ঘরে প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশ তারা প্রবেশ করেন না আর যে এই ধরনের ছবি আঁকে তাকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এই কথা শোনার পর হযরত আয়েশা রাদিয়াল্লাহ আনহা তৎক্ষণাৎ তাওয়া করেন অনুতপ্ত হন তাই আমাদের সর্বদা সচেতন থাকা উচিত কুকুর বা কোনো প্রাণীর ছবি ঘরে রাখা একেবারেই ঠিক নয় ঘরে কুকুর পুষলে ফেরেশ তারা ঘরে প্রবেশ করেন না তবে যদি কুকুর রাখা হয় নিরাপত্তা বা শিকার করার উদ্দেশ্যে তাহলে কোনো সমস্যা নেই আর কুকুর যদি ঘরের বাইরের কোনো জায়গায় থাকে তবে ফেরেশ তাদের আগমন বাধাগ্রস্ত হয় না তবে অনেক আধুনিক মানসিকতার মানুষ আজকাল ঘরের ভেতরে এমনকি সবার ঘরেও কুকুর রাখেন আর কখনো কখনো নিজেদের বা সন্তানদের সঙ্গে কুকুরকে নিয়ে ঘুমান এটা খুবই অনুচিত এই ধরনের ঘনিষ্ঠতা তৈরি হলে রহমতের ফেরেশ তারা সেই ঘরে আর প্রবেশ করেন না তবে হ্যাঁ বিড়াল পোষা যায় ঘরে বিড়াল রাখা ইসলামে নিষিদ্ধ নয় শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে রহমতের ফেরেশ তারা এমন ঘরেও প্রবেশ করেন যেখানে বিড়াল থাকে তাই চাহিদার বসে কুকুর রাখার চেয়ে চাইলে বিড়াল পুষে নেওয়াই উত্তম সম্মানিত দর্শকগণ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ শেষে এই দুয়াটি করুন হে আল্লাহ আমাদের ঘরগুলোকে পরিশুদ্ধ ও পবিত্র করে দাও তোমার রহমত ও বরকত নাজিল করো আমাদের ঘরে আর আমাদেরকে শয়তান ও সব ধরনের অমঙ্গল থেকে হেফাজত করো আমিন